হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া কাশ্মীরি আলুর দম আর fried rice. একদম সহজ পদ্ধতি আর কম উপকরণ দিয়ে তৈরি আজকের রেসিপি। আপনাদের ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিও রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন আমি আপনাদেরকে দেখাই আজকের রেসিপিটা। কাশ্মীরি আলুর দম বানানোর জন্য আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। মশলার মধ্যে আমি জিরে, ধনে, নুন, চিনি, লাল মরিচ পাউডার, কসুরি মেথি, মরিচ আর গরম মশলা নিয়ে নিয়েছি। পরিমাণ মতন টক দই নিয়ে নিলাম। এবার আমি কড়া গরম করে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি সর্ষের তেলটা কড়ার গায়ে ভালো করে খুন্তি দিয়ে অল্প অল্প করে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে আলুগুলো আটকে না যায়। এবার আমি তেল গরম হয়ে গেলে এক এক করে আলু কড়ার মধ্যে ছেড়ে দিলাম। আলুগুলো 3 থেকে 4 মিনিট আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। আমি এখানে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলো সেদ্ধ করে নিতেও পারেন। আমি আলুগুলোকে এই কারণেই ভাজছি যাতে খেতে খুব সুন্দর লাগবে আর দেখতেও অসাধারণ লাগবে। এখানে দেখুন 3 থেকে 4 মিনিট আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি ভাজা আলুগুলোকে একটি পাত্রে অল্প অল্প করে তুলে নেব। আলুগুলোকে তুলে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। তারপর আমি ওই তেলের মধ্যে অল্প একটু সর্ষের তেল, অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে একটুখানি কষবো। কষার পর ফ্লেমটাকে লো করে আমি টক দইটা মশলার মধ্যে দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একদম লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট একটু কষে নেব। ততক্ষণে আমি আপনাদের fried rice বানানোর রেসিপিটা দেখাই। পরিমাণ মতন বাসমতি রাইস আমি নিয়ে নিয়েছি। এখানে আমি গাজর, বিনস আর মটরশুঁটি নিয়ে নিলাম। তারপর একটি ছোট্ট থালায় কাজু, কিশমিশ, দুটো তেজপাতা, কালো মরিচ আর গোটা গরম মশলা নিয়ে নিলাম। গোটা গরম মশলাটাকে আমি গুঁড়ো করব। এখানে গ্যাস অন করে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। এবার আমি হাঁড়ির মধ্যে জল দিয়ে দিলাম। জল গরম হয়ে গেলে আমি চালটা অল্প অল্প করে দিয়ে দেব। চালটাকে আমি 10 থেকে 15 মিনিট সেদ্ধ করব। এবার আমি গোটা গরম মশলা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম।
এদিকে 2 থেকে 3 মিনিট আমি গ্রেভিটা কষে নিয়েছি। আলুগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে 5 থেকে 10 মিনিট ভালো করে একটু কষে নেব। এদিকে ফ্রাইড রাইসের চাল একদম সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু জল ঝরিয়ে নেব। তারপরেতে আমি কড়ার মধ্যে ঘি দিলাম। ঘি দিয়ে আমি কাজু কিশমিশগুলোকে ভালো করে একটু কড়া কড়া করে ভেজে নেব। এদিকে আমার কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। তারপর আমি একটি থালায় কাজু কিশমিশগুলোকে তুলে রাখবো। তারপর আমি অল্প পরিমাণে সাদা তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। হালকা হালকা করে খুন্তি দিয়ে আমি একটু তেলটাকে ছড়িয়ে নেব। ছড়িয়ে নেওয়ার পর আমি গাজরগুলো ফার্স্টে দিয়ে দেবো। 1 থেকে 2 মিনিট গাজরগুলো ভাজার পর আমি অল্প অল্প করে বিনসও দিয়ে দিলাম। বিনস দেওয়ার পর আমি মটরশুঁটিগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট একটু ভেজে নেব। যতক্ষণ না সবজির কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ একটু হালকা হালকা করে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি একটু চিনিটা বেশিই দিচ্ছি, ফ্রাইড রাইসে একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। তারপর আমি কালো মরিচটাও দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা হালকা করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি গোটা গরম মশলা গুঁড়ো আর কাজু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট একদম লো ফ্লেমেতে একটু নাড়িয়ে নিলাম। ততক্ষণে আমি আপনাদের দেখাই কাশ্মীরি আলুর দম আমার 80% হয়ে গিয়েছে। আমি অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে আমি 5 থেকে 10 মিনিট একটু সেদ্ধ করব। সেদ্ধ করার পর 4টে কাজু বাটা পেস্ট আমি দিয়ে দিলাম। ভুলবশত আমি এই পেস্টটা আপনাদেরকে প্রথমে দেখাতে পারিনি। এবার আমি জল ঝরিয়ে রাখা চালের ওপর অল্প অল্প করে ভাজা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে হাঁড়ির মধ্যেই সবজিগুলোকে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কড়ার মধ্যে চালটাকে দিয়েও নাড়িয়ে নিয়ে নিতে পারেন। সবজিগুলো দেওয়ার পর আমি 1 চামচ মতন ঘিও দিয়ে দিলাম। এবার আমি একদম হালকা হালকা করে একটু নাড়িয়ে নেব। আমি এখানে হালকা হালকা করে নাড়িয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে এটাই যাতে চালগুলো ভেঙে না যায়। এদিকে আমার fried rice সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে, একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। ততক্ষণে আমি আপনাদের দেখাই কাশ্মীরি আলুর দমও অলমোস্ট হয়ে গিয়েছে। আমি ওপর থেকে কসুরি মেথি ছড়িয়ে দিলাম। যেমন সুন্দর দেখতে লাগছে তেমনই সুন্দর খেতেও লাগবে নিরামিষ fried rice আর কাশ্মীরি আলুর দম। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে ফেলুন আর এর স্বাদ উপভোগ করুন। এই রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Home Chef Bangla.